আজ আমরা পৌঁছে গিয়েছিলাম মুম্বাই ব্যান্ডস্ট্যান্ডে সালমান ভাইয়ের বাড়ির সামনে। সালমান ভাইয়ের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। অনেক দূর থেকে আসা নিয়ে এসেছি সালমান ভাইকে এক ঝলক দেখার জন্য। দেখা যাক দেখা পাই কিনা।
I can see the deadline, eyes were perfect. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me.
এটাই সেই সালমান ভাইয়ের খুব পরিচিত ফেমাস ব্যালকনি, যেখানে দর্শকদেরকে এসে সালমান ভাই দেখা দেয়। সবাই চিনতে পারছেন এই ব্যালকনিটা, সবারই পরিচিত। এখন পর্যন্ত দেখা তো অনেক চেষ্টা করলাম, সেই ওপরে ব্যালকনির দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছি।
না হলো না, কিন্তু এখন পর্যন্ত দেখা পাইনি।
দেখা যাক, আবার সেই ব্যালকনির সামনেই রয়েছি, কোনোভাবে যদি দেখা হয় অপেক্ষায় রয়েছি, সেই চেষ্টায় রয়েছি।
যদি একবার দেখা হয়। অনেক আমার মতো অনেক।
ফ্যান এসে দাঁড়িয়ে রয়েছে এক ঝলক দেখার জন্য। আপনাদেরকে একটু এদিক ওদিক ঘুরিয়ে দেখাই। এটা ওই মেন রোড রয়েছে, সব সময় গাড়ি যাওয়া আসা করছে।
Summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfect. Is this really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me.
আবার আমরা বাড়ির গেটের সামনে এসে দাঁড়িয়েছি। আমার মতো অনেক ফ্যান এখানে দাঁড়িয়ে রয়েছে।
You said you're running for
একটু ভিতরের দিকটা দেখাবার চেষ্টা করব। এটা সালমান ভাইয়ের বের হবার মেন গেট, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখান থেকেই সালমান ভাই বের হয়। আর এগুলো সালমান ভাইয়ের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সালমান ভাইয়ের তো দেখা পেলাম না এখনো। এখানেই সিকিউরিটি রয়েছে, ভিতরে যাওয়ার কোনো উপায় নেই। তাও যতটা পাচ্ছি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। অনেকক্ষণ ধরেই চেষ্টা করলাম, কিন্তু এখনও তো দেখা পেলাম না। একটু ওদিকটা যাই হেঁটে। এই যে রাস্তাটা চলে গেছে, একটু গেলেই সামনে শাহরুখ খানের বাংলো দেখতে পাবেন, মান্নাত।
Just perfect story.